তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আমরা আবগারি কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশ নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি আজকের ভিডিওটির মধ্যে। সপ্তাহান্তে এমন কি বিষয় উঠে আসলো যেটা আবগারি কনস্টেবল নিয়োগের চাকরি প্রার্থীদের জন্য একটি কড়া সত্যবার্তা, অবশ্যই কিন্তু বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার রয়েছে। তাই আজকের ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে কিন্তু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখুন, আপনাদেরকে আমরা লাস্ট কয়েকদিন আগে কিন্তু বলে এসেছি, মোটামুটি দীর্ঘ কয়েকদিনই হয়ে গেল ধরে রাখুন যে ভিডিওটা আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে পুজোর আগে আগে নোটিফিকেশান আসতে চলেছে। তার পরবর্তীতে দেখবেন কিন্তু মোটামুটিভাবে আমরা কিন্তু লাস্ট দু সপ্তাহ ধরে আর এই বিষয়ের উপরে কোনো আপডেট আপনাদেরকে দিইনি। মোটামুটি আমরা লাস্ট দু সপ্তাহ ধরে সেরকম কোনো ইনফরমেশান কিন্তু ফ্রেন্ডস আমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কোনো ডিপার্টমেন্ট নিয়েই কিন্তু আপনাদেরকে দিইনি। অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কোনো নতুন রিক্রুটমেন্ট বিষয় নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে কোনো আপডেটই প্রোভাইড করিনি। তার কারণ আবারও তো পিআরবিতে কিন্তু ফ্রেন্ডস যে আলোচনাটা হওয়ার কথা ছিল, পিআরবিতে যে মিটিংটা হওয়ার কথা ছিল, যেখান থেকে বিভিন্ন নতুন রিক্রুটমেন্ট সম্পর্কিত আপডেট এবং তারই পাশাপাশি বিভিন্ন পেন্ডিং রিক্রুটমেন্টগুলো নিয়ে আলোচনা, এইগুলো যেগুলো হওয়ার কথা ছিল সেই সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু নতুন কোনো ইনফরমেশন বা আপডেট কিন্তু উঠে আসেনি। তবে আপনারা আমাদেরকে প্রায় প্রতিটি ভিডিওতেই বারবার কমেন্ট করে চলেছেন যে তাহলে আমাদের আবগারি কনস্টেবলের নতুন নিয়োগের নোটিফিকেশান কবে নাগাদ আসতে চলেছে। জুলাই তো অলরেডি শুরু হয়ে গেছে, তো অবশ্যই আমরা কিন্তু বলেছিলাম যে সেপ্টেম্বর নাগাদ কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নোটিফিকেশান আসতে পারে, এরকম খবর কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। তো আদৌ কি আমাদের আবগারি কনস্টেবল নিয়োগের দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য সেপ্টেম্বরের নোটিফিকেশান আসতে চলেছে? একাধিকবার প্রশ্ন কিন্তু আপনারা করে চলেছেন। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে পুজোর আগে আগে নোটিফিকেশান হয়ে যাবে। অলরেডি যেহেতু জুলাই শুরু হয়ে গেছে, আপনারা বারবার প্রশ্ন করে চলেছেন তাহলে কি আমাদের আগস্টের শেষে বা সেপ্টেম্বরের মধ্যে নোটিফিকেশান হতে পারে? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন অনেকের মনে রয়েছে, বারবার প্রশ্ন করে চলেছেন। দীর্ঘ কয়েকদিন ধরে ভিডিও না আপলোড করার কারণে অবশ্যই টপিকগুলো নিয়ে অনেক প্রশ্ন এসে পৌঁছেছে আমাদের কাছে। তাই অবশ্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই কড়া সত্য বার্তাটা আপনাদেরকে জানাতে চলেছি। দেখুন যে আবগারি কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশ নিয়োগ অবশ্যই হচ্ছে। এই নিয়োগের নোটিফিকেশান এই বছরই চাকরি প্রার্থীরা পাচ্ছেন। নিয়োগের যাবতীয় প্রসেসিংয়ের কাজ অলরেডি শুরু করে দিয়েছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তবে এখনও পর্যন্ত পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে কোনো টেন্টেটিভ নোটিফিকেশান প্রকাশের ডেট কিন্তু ঘোষণা করা হয়নি। পরিষ্কার আপনাদেরকে জানিয়ে রাখলাম, বিষয়টা সত্য এবং বিষয়টা অত্যন্ত কড়া। তো আপনারা এটা জেনে রাখুন যে নোটিফিকেশান কবে প্রকাশিত হবে সেই সম্পর্কিত এখনও পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়াল ডেট পিআরবিও কিন্তু সিলেক্ট করে উঠতে পারেনি। তো সেই আপডেটটা কীভাবে আপনাদেরকে প্রোভাইড করি, তো সেটা একটু ভালো করে বুঝে নিন। পিআরবি এখনও পর্যন্ত কিন্তু সিলেক্ট করে উঠতে পারেনি নোটিফিকেশান কবে আসবে। তবে আনঅফিসিয়ালি সূত্র মারফত তো বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করা হয়, তো সেক্ষেত্রে আনঅফিসিয়ালি সূত্র মারফত যে ইনফরমেশনটা কালেক্ট করা হয়েছে সেখান থেকে এটুকু বিষয় কিন্তু আশা করা যাচ্ছে বা এটুকু আমরা আশা করতে পারি যে আমাদের কিন্তু পুজোর আগে আগেই নোটিফিকেশান হয়ে যাচ্ছে। মোটামুটি ধরে রাখুন যে আগস্টের শেষে নোটিফিকেশান হবে না, সেপ্টেম্বরের দিকে নোটিফিকেশান হতে পারে, এরকমটাই এই মুহূর্তের বিশেষ আপডেট। তো অযথা কিন্তু নোটিফিকেশান কবে আসতে না আসতে সেই বিষয়ের দিকে নজর না রেখে মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। নোটিফিকেশান প্রকাশ হলেই আমরা সেই সম্পর্কিত আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই কারণে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অযথা কিন্তু এই ধরনের বিভ্রান্তিকর মন্তব্য নিয়ে কিন্তু অবশ্যই কিন্তু কোনো ধরনের ভিডিও দেখার কোনো প্রয়োজনীয়তা নেই। অবশ্যই কিন্তু আপনাদের এই কবে নোটিফিকেশান আসছে কবে নোটিফিকেশান আসছে এই প্রশ্নটা মাথার মধ্যে রাখার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যখন কিন্তু ফ্রেন্ডস আমরা এই রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট পাবো অটোমেটিক আমরাই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে ইনফরমেশনটা পৌঁছে দেবো আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে। অনবরত আপনারা আমাদেরকে প্রশ্ন করেছেন যে আবগারি কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশের নতুন নোটিফিকেশান কবে আসতে চলেছে, নতুন নোটিফিকেশান প্রকাশ সম্পর্কিত কোনো ডেট আবারও নতুন করে পিআরবি সিলেক্ট করলো কি না, পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলো কি না, একাধিক বিষয় নিয়ে কিন্তু আপনারা প্রশ্ন করছেন লাস্ট কয়েকদিন ধরে। তো আপাতত আজ পর্যন্ত বর্তমান যে করা সত্য বার্তাটা রয়েছে সেটাই আপনাদের সামনে শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করলাম। অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য আপনাদেরকে দিয়ে কোনো ধরনের কোনো সমস্যার মধ্যে আপনাদেরকে ফেলতে চাইছি না, কোনো বিভ্রান্তিকর তথ্য আপনাদেরকে দিয়ে কোনো ঝামেলার মধ্যে আপনাদেরকে ফেলতে চাইছি না, আপনাদেরকে কিন্তু কোনো দোটানার মধ্যে ফেলতে চাইছি না। তাই অথেন্টিক আপডেটটুকুই শুধুমাত্র আপনাদেরকে দিলাম আজকে, অর্থাৎ আমাদের সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতিবারের দিনে দাঁড়িয়ে আপনাদেরকে যেটুকু ইনফরমেশন প্রোভাইড করা জরুরি, অর্থাৎ চার সাত দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন আপনাদের জন্য ছিল আমাদের কাছে সেটাই অফিসিয়ালিভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনটা বুঝতে পারলেন। আবগারি কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশ এই চব্বিশ সালেই হতে চলেছে, এই চব্বিশেই নোটিফিকেশান আসবে অবশ্যই, সেই কারণে কিন্তু আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন এবং একটু ওয়েট করে যান। তার থেকে মেন একটা বিষয় সেটা হচ্ছে আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের ওবিসি সম্পর্কিত যে ঝামেলাটা চলছে সেটার কারণেও কিন্তু এই নতুন নোটিফিকেশান প্রকাশে অনেকটাই কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে পিআরবি বোর্ড। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। পরবর্তীতে বিস্তারিত আরও কিছু নিয়ে আলোচনা করা হবে, তবে আপাতত এর বেশি সেরকম কোনো বিষয় নিয়ে আলোচনা করার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।